৫০ শয্যা বিশিষ্ট কুষ্টিয়ার মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ২২ জন মেডিকেল অফিসার থাকার কথা থাকলেও বর্তমানে আছেন মাত্র ৩ জন এবং ১০ জন কনসালটেন্টের পরিবর্তে আছে ৪ জন। ফলে ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থেকেও মিলছে না কাঙ্ক্ষিত সেবা। ফলে শত শত রোগী পড়ছেন চরম ভোগান্তিতে।
হাসপাতালে সেবা নিতে আসছি, এখানে পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নেই, তো আমরা সেবাগুলো ঠিকমতো পাচ্ছি না এবং অনেক ভোগান্তি হচ্ছে। এখানে রুগীরা এসে অনেক ঘুরে ঘুরে যাচ্ছে, বাচ্চারা নিয়ে, বড় মানুষ সবাই অসুস্থ প্রায়, কিন্তু ডাক্তার এখানে পর্যাপ্ত ডাক্তার একেবারেই নেই। এই জন্য আমাদের প্রচুর পরিমাণে ভোগান্তি হচ্ছে।
কালকে আমরা দুপুরে আসছে, আজকে ডাক্তার আসলো বেলা 10টার সময়। ডাক্তার একটাই আসলো, আর ওই যে ওনারা সব আসতেছে, নার্সরা।
এমনকি জরুরি বিভাগেও নেই কোনো চিকিৎসক। রোগীদের দেখভালের জন্য রাতে কোনো ডাক্তার থাকেন না বললেই চলে। তাই নামমাত্র চিকিৎসা পাচ্ছেন সেবা প্রত্যাশীরা।
বাচ্চার টয়লেট হচ্ছে ঘন ঘন এবং হচ্ছে আপনার বমি করতেছে প্রচুর। ইমার্জেন্সিভাবে দেখাইতে আসছিলাম, ডক্টর সেভাবে নাই। আর এই যে টিকিট কেটে সিরিয়ালে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম, বাট ডক্টর নাই, যার কারণে আমরা ফিরে যেতে বাধ্য হচ্ছে।
হাত পা সব ব্যথা, গিরে গিরে ব্যথা, টাটায় জিলকায়, একটু কোনো রকম।
এদিকে স্বল্প চিকিৎসক নিয়ে স্বাস্থ্যসেবা দিতে হিমশিম খেতে হচ্ছে অন্যান্য চিকিৎসকদের। তবে সাধ্যমতো সেবা দেওয়ার চেষ্টা করছেন বলে জানান সংশ্লিষ্টরা।
যে আমাদের এখানে 50 বেডেড হসপিটাল, এখানে রুগী ভর্তির হার 120-30%, মানে এভারেজ 70 আপ পেশেন্ট থাকে। আউটডোরে বা এমার্জেন্সিতে প্রচুর পেশেন্ট, আউটডোরে 450 থেকে 500 রুগী আসে। এই স্বল্প ডক্টর নিয়ে এই রুগীগুলোকে সার্ভিস দিতে গিয়ে আমরা সত্যিকার অর্থে হিমশিম খাচ্ছি। কারণ এমার্জেন্সিতে প্রচুর পেশেন্ট আসে। আমাদের মিরপুর উপজেলা অনেক বড়, এখানে হার্ড টু রিচ কোনো এরিয়া নাই, ফলে মানুষের একমাত্র সেবার স্থলই হচ্ছে এই হাসপাতাল। এদেরকে আমাদের অন্যান্য সাপোর্টিং স্টাফ কিন্তু আমার অ্যাভেলেবেল আছে, আমার সিনিয়র স্টাফ নার্স, আমার যারা ডিএমএফ ডক্টর, অন্যান্য স্টাফ আছে, কিন্তু আমার ডাক্তার শর্টেজ। ওই যে বললাম আমাদের ঘাম ছুটতেছে, কিন্তু আলটিমেটলি সার্ভিসে কোনো ত্রুটি নাই।
এদিকে চিকিৎসক সংকট নিরসনে বিকল্প ব্যবস্থার কথা বলছেন সিভিল সার্জন।
আমাদের কুষ্টিয়াতে এই মুহূর্তে সদর হসপিটাল, মেডিকেল কলেজ দুইটা প্রতিষ্ঠান রয়েছে। এই দুইটা প্রতিষ্ঠানে আমাদের চিকিৎসকরা অনেকে ডেপুটেশন হচ্ছে, সেখানেও ক্রাইসিস রয়েছে। আর অনেক কয়েকজনকে দেখলাম যে কুষ্টিয়ার বাইরেও তারা ডেপুটেশনে কাজ করছে। তো আমরা দেখি যে তারা যে ডেপুটেশনে আছে, এটা যদি ওরকম প্রয়োজন না হয় তো তাদেরকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব। তো আমরা চেষ্টা করছি যাদের যেখানে বেশি ক্রাইসিস সেখানে আমরা সদর হসপিটালে যে চিকিৎসকগুলো আমাদের রয়েছে তাদেরকে মানে সেখানে দু একজনকে সেখানে দিয়ে আপাতত ক্রাইসিসটাকে মিট আপ করার জন্য চেষ্টা করছি।
দ্রুত ডাক্তার নিয়োগ, তদারকি জোরদার এবং অনুপস্থিত চিকিৎসকদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থার পাশাপাশি চিকিৎসক সংকট দূর করতে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি ভুক্তভোগীদের। BIJOY TV news desk.